তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এখনো নাইটি কিনে দেয়নি, আমি সেই নাইটিটাই পরে আছি।
তো দক্ষিণ ময়না হাই স্কুলে শতবর্ষ স্ফূর্তি উদযাপনে আমি যাচ্ছি। সোনালি দেখো এই সোয়েটারটা কত সুন্দর লেগেছে।
আমরা মেয়েরা আর কি করতে পারি।
Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা বলেছো ভিডিও বানাতে ডেলি, আমি সেই জন্য বানাচ্ছি। তো না অনেকে বলছে, বলে বলে ভিডিও বানাও ভিডিও বানাও, আমি আমি একটু ব্যস্ত ছিলাম।
ও না হলে বানাতে না, তুমি তার যদি তার দুদিন ভিডিও করো তারপর দুদিন তার বন্ধ করতে এরকম করলে হবে?
এবার দেখো ডেলি Vlog, daily vlog আসবে, ঠিক আছে? daily vlog মিডিলে এক দিন হয়তো ডিস্টার্ব হতেই পারে।
ঠিক আছে, দেখা যাক।
কালকে তো বিয়ে বাড়িতে জোর ঘুরে আসছে, মজাই মজা একদম। খাওয়া দাওয়া কেমন হলো?
খুবই সুন্দর স্টলের খাবারগুলো দারুণ ছিল,
সুন্দর একদম। তো খুবই সুন্দর বিয়ে বাড়িতে।
কিন্তু কালকে যে ফায়ার পানটা খেয়েছি না, ফায়ার পানটা অতটাও ভালো লাগেনি।
ফায়ার পানটা তো কালকে একটু মুখে ঢুকেছে, একটু ছ্যাঁকা লেগেছে, বাকি ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ। বিয়ে বাড়িতে খুব এনজয় হলো। চলো Good morning.
আগুন পান খাবো না। Good morning. মানে এখন না,
চলো সবাইকে, হ্যাঁ সবাইকে, এখন বাজে দশটা, তো সবাইকে জানাই গুড মর্নিং। তোমাদের তোমাদেরকেও জানাই good morning.
পয়সা দাও।
Miru good morning, বৌদি গুড মর্নিং।
Good morning. Good morning. আমি এই যে আমার ডিউটি।
হ্যাঁ মিরু এদিকে, কালকে বিয়ে বাড়ি কেমন খেয়েছো?
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হেভি। সবাই কালকে বিয়ে বাড়িতে মস্ত করে খেয়েছে, খুবই মজা মজা।
তুমি কি খাওনি নাকি?
আমি কালকে একটু কমই খেয়েছি।
না না, তোমাদের তোমাদের ছোট ভাই কালকে একটু কমই খেয়েছে, কারণ ওর পেট খারাপ ছিল।
কমই খেয়েছো।
হে কালকে একটু পেটটা ডিস্টার্ব করছিল। আর তোমাদেরকে এখন দেখাই বাইরের অবস্থা। এই হচ্ছে ওয়েদার, ওয়েদার কিন্তু নেক্সট লেভেল। হ্যাঁ বলো, কেন
পয়সা দাও, মুড়ি কিনতে যাবো।
পার্সে আছে নাও। আচ্ছা এইখানে কাজ চলছে আজকে, এই দেখো বাড়ির পেছনে কাজ চলছে একদম। এদিকে সব ওয়েল্ডিং চলছে, ঝালাই হচ্ছে। তো যেহেতু ঢালাই হবে সো সেই জন্য কাজ চলছে। ওকে, তো ভকালকে এখানে ঢাকা দিয়ে রেখেছি, ভকালকে এখনো ক্লিন করা হয়নি। ভকালের এখন অবস্থা খুবই খারাপ আছে, ওকে ক্লিন করতে হবে। তো মিরু এখন স্কুলে যাবে, কি বলো মিরু? ইয়েস, স্কুলে যাবে। মিরুকে আমি দিতে যাব স্কুলে। এই হচ্ছে যে ভকালে করে নিয়ে যাবো, মজাই মজা। ওকে তো গাইস এখন আমি এখন ভকালকে বের করে নিয়েছি, একটু কোল্ড স্টার্ট করে নিয়েছি, একটু ইঞ্জিনটা হিট হয়ে যাক,
কারণ হিট করতে হবে,
একটু ইঞ্জিনটা হিট হয়ে যাক। বাকি আমি যাচ্ছি মিরুকে নিয়ে স্কুলে দিতে। আসো আসো, তুমি ওখানে উঠে গেছো কেন? আসো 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 আসো।
ধুলা হবে, হিল পরে আছে, ওকে ধর।
ইয়া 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 ইয়া। চলো গাইসদেরকে বলে দাও আমি এখন স্কুলে যাচ্ছি, বলে দাও। ওকে হ্যাঁ, ও আচ্ছা আমার ফোন তো ওইখানে, আমি বলি ফোনটা কে কোথায়। তো
ব্লগ হয় রে, বুঝতেও পারেনি।
চলো মিরু ওঠো।
ওদিকটা হচ্ছে স্ট্যান্ডটা টানা আছে।
না মিরু উঠতে জানাই তো, এখানে একটা পা দিবে, এখানে একটা পা দিবে, এরকম করে উঠেই যাবে। কি বলো, মিরু তো জানে সকালে উঠতে। সুন্দর। চলো আমরা এখন স্কুল থেকে আসি। তো গাইজ আমি মিরুকে স্কুলে পৌঁছে দিয়ে চলে আসছি। ওখানে গিয়ে আমি ভিডিও বানাইনি, কারণ স্কুলের ভেতরে তো একটু ভিডিও বানানো একটু প্রবলেম হবে, যেহেতু অনেক ছাত্রছাত্রীরা রয়েছে। তো
আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এখনো নাইটি কিনে দেয়নি, আমি সেই নাইটিটাই পরে আছি।
<laughs> আরে নাইটি কিনে দেবো, এটাই তো ঝেকঝেক করছে। তো গাইজ এখন হচ্ছে যে এখানে কাজ চলছে, এদিকে এখন সব ঢালাইয়ের কাজ চলছে, ওয়েল্ডিং হচ্ছে, ওয়েল্ডিং। এদিকে দেখো দাদা ওয়েল্ডিং ফেল্ডিং করতে জানে, ওই জন্য লেগেছে। তো আজকে হচ্ছে কমপ্লিট প্রায় এদিকের কাজ, এই রড রড বাঁধানোর কাজ কমপ্লিট। সোমবার ঢালাই হবে, মজাই মজা। তো খুবই সুন্দর, এদিকে পুরো কমপ্লিট। আর আজকে এখন দুজন মিস্ত্রি আসছে, কাজ করতেছে, বাঁধতেছে। আর এদিকে হচ্ছে যে আরেকজন মিস্ত্রি আসছে, আর ঢালাইয়ের কাজ হচ্ছে, একদম ওয়েল্ডিং করছে। তোমরা কি করছো?
আমরা মেয়েরা আর কি করতে পারি এত বেলা বলো?
ও তোমাদের রান্না চলছে, ওদিকে ভাত টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর।
দেখো দিদি,
আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমি যাচ্ছি কালকে এখন দক্ষিণ ময়না হাই স্কুলে, আমাদের ছোটবেলার স্কুল। আমি ছ বছর ওই স্কুলে পড়াশোনা করেছি, ফাইভ টু টেন পর্যন্ত। তো ওখানে মাধ্যমিক দেওয়ার পর আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। ফাইভ টু টেন আমি ওখানে হোস্টেলে থাকতাম, ছাত্রাবাসে। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। দক্ষিণ ময়না হাই স্কুলে হান্ড্রেড ইয়ার্স কমপ্লিট হয়েছে। তো দক্ষিণ ময়না হাই স্কুলে শতবর্ষ স্ফূর্তি উদযাপনে আমি যাচ্ছি, খুবই মজা হবে। তো অনুষ্ঠান হচ্ছে, তো তেইশ তারিখ থেকে অনুষ্ঠান হচ্ছে, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত। কালকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে। ওই দিনে আমার পুরনো যত প্রাক্তন ছাত্রছাত্রীরা রয়েছে তারাও সবাই আসবে। ওই দিন একটা খুবই সুন্দর গ্র্যান্ড লেভেলের একটা মজা হতে চলেছে। আমার যত পুরনো পুরনো সব বন্ধুরা রয়েছে, একদম ছোটোবেলাকার মজাই মজা হবে, তো এনজয় হবে। তো চলো আজকে এখন তো যাবো, ওটা হচ্ছে কালকে, কালকে যাব আমি, আর এখানে আমি যাব, বাকি আরও অনেক বন্ধু বান্ধবরা আসবে, তো খুবই মজা হবে। চলো। ওকে তো গাইজ এখন একটু রেডি হয়ে গেছি যাবো বলে সায়নের কাছকে। সোনালিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, দুজনে রেডি হয়ে গেছি, যাবো সায়নের কাছকে, সায়নের হোস্টেলে যাবো কুরপাই। তো আমরা যাচ্ছি এখন সায়নের সঙ্গে দেখা করতে। তো চলো সায়নের হোস্টেলে যাবো। এই ভাইয়ের সঙ্গে দেখা করবে অনেকদিন পর। হুম মজাই মজা।
মজাই মজা। আর আমি এতদিন এই ঘড়িটা পাইনি, আর আজকে যদিও বা পেলাম, এর আবার ব্যাটারি শেষ।
ঠিক আছে, ওই ব্যাটারি পাল্টে দেবে, ঘড়ি বন্ধ রাখা যাবে না।
হুম।
আর সোনালি দেখো এই সোয়েটারটা কত সুন্দর লেগেছে, ওয়াও বিউটিফুল। চলো যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে, চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এখন চলে এসেছি সায়নের হোস্টেল। এই হচ্ছে সায়নের হোস্টেল। কি বলো সায়ন আসতেছে। ইয়ে সায়ন ভালো আছো তো?
হ্যাঁ
পড়াশোনা কেমন চলছে?
ভালো।
চলো
বাবা।
কেমন পড়াশোনা হচ্ছে?
ভালো।
ভালো। কতক্ষণ খেলার টাইম?
ছটা সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। তো এই হচ্ছে সায়নের স্কুল, তোমাদেরকে আগেও দেখিয়েছি সায়নের স্কুল কীরকম কি। বাকি এখন সায়ন এখন পড়াশোনা করছে, আর নাইনে, ক্লাস নাইনে উঠে গেছে। এবারে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? মাধ্যমিক আছে। সায়নের এখন কি কি লাগবে? সায়ন কি মুড়ি চানাচুর আর কি বিস্কুট?
আর কিছু না।
সায়ন এখন চাউমিন খাবে। হুম, চাউমিন রেডি হচ্ছে। তো এই হচ্ছে সায়নের hostel, school Kurpai high school and hostel.
ভালো লাগলো। আর মৌসুমীর মেয়ে সেই আমাদের দুলিয়াপুরে ওইখানে ভর্তি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ধুলাপুরেই পড়ে।
তো আমরা আসছিলাম সায়নের কাছে, হোস্টেলে আসছিলাম, তো একজন দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
কেমন আছো?
মানে তোমাদের সঙ্গে মিলে তো আরো ভালো লাগছে, মানে সব দিন দেখা করবো দেখা করবো, হঠাৎ আজকে দেখা।
প্রত্যেকবারে মানে কোনোবারে আমরা আসছি, দিদিরা যাচ্ছে, মানে হয়ে যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এরকম রাস্তার মধ্যে হয়, আজকে একদম ডাইরেক্ট।
আজকে ডাইরেক্ট কথা বলা হচ্ছে, খুবই ভালো।
সায়ন আমরা আসি, পড়াশোনা করো।
আর দেখো, আর নূর বাড়াইছে, দেখো এই দেখো।
হ্যাঁ, ও বড় হয়ে যাচ্ছে। ওকে, তো গাইজ আমরা এখন এই আমাদের এখানে ফুলতলা স্টলে দাঁড়িয়েছি, ইন্ডিয়ান ফাস্ট ফুড। এখান থেকে এখন চাউমিন নিব, আর সোনালি খাবে এখন পকোড়া, এই যে চিকেন পকোড়া খাবে। দু প্লেট চাউমিন আর একটা পকোড়া। চাউমিনটা পার্সেল করে নিয়ে যাব বাড়িতে, দাদা ওরা সবাই আছে, ওরা সবাই খাবে,
আর আমরা, আমিও খাবো।
তুমিও খাবে। কিন্তু এখন সোনালি এখন এখানে একটা পকোড়া খাবে, এই যে চিকেন পকোড়া। তো এখন সোনালি এখন খাচ্ছে চিকেন পকোড়া। আমি তো হেলমেটে আছি, কি করে খাবো? ও নাকে ঢুকে যাবে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে আর চাউমিন নিয়ে বাড়ি যাই।